এখানে সরকারি যে মন্দির হয়, এই মন্দিরের সিমেন্টগুলো এখানেই ঢাকা থাকে, কয়েকজন পাহারাদার পাহারা দেয়। কালকে বৃষ্টি ছিল, একদম মানুষ একদম জনশূন্য ছিল। ওই সময় বাইক দিয়ে নাকি কোনো বাচ্চা ছেলে দুই তিনজনে তারা দেখছে যে দুই বস্তা সিমেন্ট তারা বাইকে করে নিয়ে গেছে। এর আগেও এখান থেকে তিনটা সিমেন্ট প্যাকেট নাই, চুরি হয়ে গেছে।
কে বা কারা নিছে?
কে বা কারণ এসে আগেরটা তো মানে বলা যায় না, এখন যেটা শোনা গেছে সুষেন দাস, এটা উপপ্রধানের বড় ভাই, হ্যাঁ নাকি এখান থেকে নিচে। তারপরে গ্রামের থেকে তারা খবর খবর ফোন টোন করতেছে বারবার, তারা কেউ আসতে রাজি না, অন্যান্য লোক পাঠাচ্ছে ওরা মীমাংসার জন্য।
কোন কোন পঞ্চায়েতের উপপ্রধান?
এটা হচ্ছে দক্ষিণ কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই,
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।